রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আদর করিয়া মোদের আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা দোজকেতে ফেলিয়া। বড় বাড়ি বড় ঘর রাখিয়া সাড়ে তিন হাত জায়গায় রইব পড়িয়া। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দাকে, বলো তোমার বান্দা যাবে কার কাছে? ও দরদি আল্লাহ, আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক, তাকায় দেখো রব্বুল আলামিন, তাকায় দেখো সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানার অন্তর্গত স্বরূপপুর পশ্চিম পাড়া বাইতুল্লাহ জামে মসজিদের উন্নতি কল্পের মাহফিলের বাদ মাগরিব থেকে শুরু করে গভীর রজনী পর্যন্ত রব্বুল আলামিন তোমার কোরআন থেকে আলোচনা হলো, তোমার হাবিবের হাদিস থেকে আলোচনা হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন এই সমস্ত আলোচনাগুলো আমরা সকলেই যেন আমলের নিয়তে শুনতে পারি, আমাদের বাস্তব জীবনে যেন আমরা রূপান্তরিত করতে পারি। মেহেরবানি করে আমাদেরকে সেই তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন এই মাহফিলের মধ্যে যে আলোচনাগুলো হলো, আলোচনাগুলোর মধ্যে যেটুকু সহি সওয়াব হয়ে যাবে, এই সওয়াবটুকু লক্ষ কোটি গুণ বাড়িয়ে দিয়ে সর্বপ্রথম এতিম নবী, দুঃখী নবী, নবী কামলিওয়ালার রওজা মুবারকে আল্লাহ তুমি পৌঁছায়া দাও। তার সাহাবা আজমাইন, তাবিন তাবি তাবিন, খোলাফায়ে রাশিদিন, সালফে সালেহিন, মুতাকাদ্দিমিন যারা চলে গেল, প্রত্যেকের আরওয়ার পরে সবখানে তুমি পৌঁছায়া দাও। রব্বুল আলামিন আমাদের শাহজাদপুর সহ তামাম বাংলাদেশের মধ্যে বিভিন্ন হক্কানি ওলি আল্লাহ শুয়ে আছে, বিভিন্ন হক্কানি পীর মাশায়েখ আলেম ওলামা শুয়ে আছে, প্রত্যেকের আরওয়ার পরে সবখানে তুমি পৌঁছায়া দাও। রব্বুল আলামিন মাগরিব থেকে মাশরিক, শিমাল থেকে জুনুব, বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত তামাম পৃথিবীর মাটির নিচে কত মুমিনেরা মুমিনাত শুয়ে আছে, প্রত্যেকের আরওয়ার পরে সবখানে তুমি পৌঁছায়া দাও।
আল্লাহ, মাহফিলে আসার পূর্বে কত মানুষ আমার কাছে দোয়া চাইলো, আমার আব্বা দুনিয়ার জগতে বেঁচে নাই, হুজুর আমার আব্বার জন্য একটু দোয়া করবেন। আমার মা এই দুনিয়ার জগতে বেঁচে নাই, আমি মা মা বলে ডাকতে পারি না, আমার মায়ের জন্য আপনি একটু দোয়া করবেন। হায় আল্লাহ, দুনিয়ার জগতে যার আব্বা বেঁচে নাই আর যার আম্মা বেঁচে নাই, ওই মানুষটা ছাড়া আব্বা আম্মা হারার বেদনা, আব্বা আম্মা হারানোর কষ্ট কেউ বুঝতে পারে না রে আল্লাহ। রব্বুল আলামিন, আজকের এই মাহফিলে আমার ডানে বামে সামনে পিছনে যত মানুষ দোয়ায় শরীক হয়েছে, আমার মা এবং বোনেরা সহ যত মানুষ দোয়ায় শরীক হয়েছে, যাদের দুনিয়া থেকে আব্বা এবং আম্মা বিদায় হয়ে গেছে, রব্বুল আলামিন মেহেরবানি করে আজকের এই মাহফিলের বদৌলতে প্রত্যেকের কবরখানাকে তুমি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ, এই মাহফিল শেষ হওয়ার পরে মানুষগুলো যখন বাড়ির দিকে চলে যাবে, বাড়িতে যাওয়ার পরে বিছানার মধ্যে স্ত্রীকে পাবে, সন্তানকে পাবে, বাড়ির অন্যান্য সদস্যদেরকে খুঁজে পাবে, কিন্তু যেই বিছানার মধ্যে আব্বা ছিল আর যেই বিছানার মধ্যে আম্মা ছিল, ওই বিছানাটা তো খালি হয়ে পড়ে থাকবে, ওই বিছানার মধ্যে তো আর আব্বা আম্মাকে খুঁজে পাইবে না। আজকে শীতের মধ্যে লেপ নাই, খাতা নাই, কম্বল নাই, বালিশ নাই, সাথী নাই, বাতি নাই, অন্ধকার ঘরের মধ্যে তিনখানা পাঁচখানা কাপড় নিয়ে আব্বা আম্মা শুয়ে আছে। কবরগুলোকে তুমি জান্নাতের বাগান বানায় দাও। হায় আল্লাহ, জানি না কবে জানি আমাদের সামনে মালাকাল মাউত চলে আসবে, আমাদের মৃত্যুর ঘন্টা বেজে যাবে, আমাদের সামনে মালাকাল মাউত আসার পরে আমাদের জানকে কবজ করে নিয়ে চলে যাবে, আমাদের শরীর থেকে রঙিন পোশাক টেনে টেনে খুলে ফেলবে, আমাদেরকে চকলেটের মতো সাদা কাফনে পেঁচায় ফেলবে, আমাদের লাশগুলোকে ঘরের থেকে বের করে আমাদের লাশকে বাড়ির সামনে নিয়ে আসা হবে, খাটনির উপর উঠানোর পরে কবরের দিকে এক কদম দুই কদম করে নিয়ে যাওয়া হবে। আমাদের স্ত্রী হাউমাউ করে কাঁদবে, আমাদের সন্তান হাউমাউ করে কাঁদবে, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন হাউমাউ করে কাঁদবে, কেউ আমাদেরকে আর রাখতে পারবে না। আমাদের ভিতর থেকে প্রাণ পাখি বের হয়ে যাওয়ার পরে কবর দেশের দিকে যখন মানুষগুলো নিয়ে যাবে, ওই মুহূর্তে অনেকে কান্নাকাটি করবে রে আল্লাহ। কবরের মধ্যে যখন শুইয়ে দেওয়া হবে, আমাদেরকে রেখে যখন মানুষগুলো চলে আসবে, আমাদেরকে রেখে আসার পরে মুহূর্তের মধ্যে কবরের মধ্যে ফেরেশতা ঢুকে যাবে, আমাদের বারবার বিভিন্ন প্রশ্ন ধরার চেষ্টা করবে, আমাদেরকে প্রশ্ন করবে মার রব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা। আল্লাহ জানি না আমরা প্রশ্নের উত্তর দিতে পারবো কিনা, তবে তোমার দরবারে একটাই ফরিয়াদ জানাই, আজকের এই মাহফিলের বদৌলতে আল্লাহ মেহেরবানি করে আমরা যেন কবরে শুয়ে থেকে আল্লাহ সওয়াল জবাব সহজভাবে দিতে পারি, আমাদের সেই তৌফিক দিয়ে দাও। রব্বুল আলামিন, বর্তমান সময়ে করোনা ভাইরাস সহ নানান রকমের আসমানি বালা জমিনে বালা শুরু হয়ে গেছে। রব্বুল আলামিন মেহেরবানি করে সমস্ত বালা মুসিবতদেরকে আমাদের থেকে সকলকে হেফাজত করে দাও। রব্বুল আলামিন, আজকের এই মাহফিলে যেই মানুষগুলো কষ্ট করে এসেছে, কষ্ট করে বসে কোরআন শুনেছে, হাদিস শুনেছে, সকলকেই তুমি কবুল এবং মঞ্জুর করে নাও। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেবকে কবুল করে নাও। আজকের মাহফিলের সহ সভাপতি সহ প্রধান অতিথি সহ সকলকে কবুল করে নাও। আমার বাম পাশে বসা আছে মুরব্বী মানুষ, বয়স্ক মানুষ, এত রাত পর্যন্ত বসে কোরআন শুনলো, আমার বাবাজিকে তুমি কবুল এবং মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন আমাকে যিনি দাওয়াত করলো, আমার এই দাওয়াত যিনি সমর্থন করলো, বিশেষ করে আমার হাফেজ লোকমান ভাইকে কবুল করে নাও। বাবা মা দুনিয়ার জগতে বেঁচে নাই, কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দাও। রব্বুল আলামিন এই অত্র এলাকার মধ্যে কবরস্থানের মধ্যে যেই সমস্ত মাইয়াত শুয়ে আছে সকলের কবরখানাকে জান্নাতের বাগান। কবরের মধ্যে এমনও মানুষ থাকতে পারে যার দোয়া করার মতো কেউ নাই, তার কবরখানাকে আল্লাহ তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। যেই সমস্ত যুবক ভাইরা এসেছে, যুবক ভাইদের সুন্দর কর্মসংস্থানের ব্যবস্থা করে দাও। যেই সমস্ত কৃষি বাবাজিরা আসে, যেই সমস্ত কৃষক ভাইরা এসেছে, কৃষি ক্ষেত খামারের মধ্যে বরকত দিয়ে দাও। যেই সমস্ত ব্যবসায়িক ভাইরা এসেছে, ব্যবসার মধ্যে কল্যাণ দিয়ে দাও। যেই সমস্ত চাকরিজীবী ভাইরা আছে, চাকরির মধ্যে বরকত রহমত ভরপুর করে দাও। রব্বুল আলামিন পর্দার মধ্যে আমার যেই সমস্ত মা বোনেরা এসেছে, আমার মা বোনদেরকে পর্দার সাথে চলার তৌফিক দিয়ে দাও। আমার মা বোনদেরকে হযরত আয়েশা, হযরত খাদিজা, হযরত সুমাইয়ার মধ্যে কবুল করে নাও। আমার মা এবং বোনদেরকে সহিহ সালামতে কবুল এবং মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন আমাদের বাংলাদেশ সহ তাম পৃথিবীর মধ্যে আজকে মুসলমানেরা নির্যাতিত, নিষ্পেষিত, নিপীড়িত, মুসলমানদের জিম্মাদার তুমি হয়ে যাও। মুসলমানদের উপর থেকে তুমি গায়েবী মদদ নাজিল করে দাও। রব্বুল আলামিন আমাদের বাংলাদেশকে তুমি কোরআনের উর্বর ভূমি হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন কোরআন প্রেমিক মানুষদেরকে সাথে নিয়ে সর্বশেষ তোমার দরবারে একটাই ফরিয়াদ জানাই, মাবুদ আল্লাহ, তোমার কোরআনের কথা বলার জন্য কত মানুষ আজকে কারাগারের মধ্যে বন্দী হয়ে আছে, আল্লাহ মেহেরবানি করে তাদের রহমত, তাদের উপর রহমত এবং বরকত তুমি নাজিল করে দাও। রব্বুল আলামিন কত সুন্দর সুন্দর কণ্ঠ সেই কণ্ঠগুলোকে আজকে বন্ধ করা হয়েছে। রব্বুল আলামিন মেহেরবানি করে কণ্ঠগুলোকে তুমি উন্মুক্ত করে দাও, আমরা যেন সেই কণ্ঠগুলো থেকে কোরআন হাদিসের আলোচনা শুনতে পারি, সেই তৌফিক তুমি এই বাংলার জমিনে নাজিল করে দাও। রব্বুল আলামিন সর্বশেষ তোমার জানাই, আজকের মাহফিলকে তুমি কবুল করে দাও। প্রতি বছর যেন এরকম সুন্দর মাহফিলের আয়োজন এই কমিটি বর্গ করতে পারে, সেই তৌফিক কমিটির সকল ভাইদেরকে তুমি কবুল করে দাও। রব্বুল আলামিন যেই সমস্ত মা বোনেরা এবং ভাই বাবাজিরা দান সদকা করলো, দান খয়রাত করলো, সকলের দান কবুল করে নাও। আল্লাহ মেহেরবানি করে এই দানগুলোর বদৌলতে সকলের আত্মীয় স্বজনকে তুমি কবুল এবং মঞ্জুর করে নাও। সর্বশেষ তোমার দরবার একটা ফরিয়াদ জানাই, আজকের এই মাহফিলে যারা এসেছে সকলের জান্নাতি মানুষ হিসেবে তুমি কবুল এবং মঞ্জুর করে নাও। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। ইয়া রব করম তু अगर करे और বাদে को जो दिल पर असर करे। सुब्हान रब्बिका रब्बिल इज्जति अम्मा यासिफुन व सलामुन अलल मुरसलीन वल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन। वजअल आखिरातु कलामिना इंदल मौत ला इलाहा इल्लल्लाहु मुहम्मदुर रसूलुल्लाह সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।